এই জন্য বিরাদর ইসলাম, ইমাম মাতুরিদি আকীদার ইমাম, তারপরে চলে আসেন বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি। পাংখা আমার দিকে দিয়েন না, হ্যাঁ ভাই, আপনার দিকে করলেন, আমার দিকে দিয়েন না। ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আসমা ওয়াস সিফাত, এই কিতাবের মধ্যে লিখেছে আকীদাতুত তাহাবি, শারহ আকাইদা নাসাফি, অসংখ্য আকীদার কিতাবের মধ্যে লেখা আছে যে আল্লাহ পাকের আকার আকৃতি থাকা এটা হচ্ছে অসম্ভব, আল্লাহর আকার আকৃতি আছে এই রকম আকীদা হচ্ছে নাজায়েজ আকীদা, জাহান্নামী আকীদা। আর জান্নাতি আকীদা হচ্ছে আল্লাহ নিরাকার। জোরে বল সুবহানাল্লাহ। এখন বলার উদ্দেশ্য হচ্ছে, যদি তুমি সমস্ত মুহাদ্দিসকে বাদ দিয়ে তোমার বাপের ঘরের ব্যাখ্যার ইসলাম প্রচার করো, ওটা বাপের ইসলাম বলে প্রচার করো, সালাফদের ইসলাম বলে নয়। আর যদি সালাফি নাম দাও, দেখাও কোন সালাফি বলেছেন আল্লাহর আকার আকৃতি আছে, দেখাও কোন সালাফ বলেছেন আল্লাহ আরশে বসে আছে, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ, সূর্য পশ্চিম দিক থেকে বের হবে, কোন আহলে হাদিস মায়ের দুধ পান করায়নি যে সালাফদের কোন কিতাব থেকে দেখাবে আল্লাহর আকার আকৃতি দেহ মানুষের মতো আছে। কোনোদিন দেখাতে পারবে না বিরাদার ইসলাম। আমেরিকা যেমন টাকা দেয়, ইহুদি যেমন টাকা দেয়, তেমন তারা আকীদার মধ্যে পরিবর্তন নিয়ে আসে। এটা আমি বলছি না, ইহুদিদের ভিডিও আমার কাছে আছে, আমেরিকার ভিডিও আমার কাছে আছে। তারা যে ওয়াহাবি মতবাদকে তৈরি করেছে এটা তাদের কিতাবের মধ্যে লেখা আছে। উঠান কিতাব সিরাতে সানাইয়া, লেখকের নাম সানাউল্লাহ অমৃতসরি, আহলে হাদিসদের মৌলভী, তাদের ইমাম সিরাতে সানাইয়ার মধ্যে লিখছে আহলে হাদিস নাম ভারতের ইংরেজদের অনুমতিতে আমরা লিখতে আরম্ভ করেছি। এটা নবীর দেওয়া নাম নয়। মুহাদ্দিসদেরকে আহলে হাদিস বলা হতো কারণ তারা লাখ লাখ হাদিস নিয়ে গবেষণা করত। এখন মানুষকে বিভ্রান্তি করে কি বলে, নামাজে হাত বাঁধতে হবে বুকের উপরে, আমিন জোরে বলতে হবে, রাফায়দান করাও জরুরি, ফরজ নামাজের পর দোয়া করা চলবে না। আরে বেটা, তুই মুসলমান নয় তো তুই দোয়া করলি না করলি দেখার কি বিষয় আছে? তুমি 8 রাকাত পড়লে না 20 রাকাত, 5 কোটি রাকাত যদি পড়ো, তোমার আকীদা খারাপ, তোমার নামাজের ওই অবস্থা যেই অবস্থা ইবলিসের 6 কোটি বছর সাজদার হয়েছে। তোমার আকীদা তো নবীর ব্যাপারে খারাপ, তোমার আকীদা মোতাবিক নবী পর্যন্ত ভুল আকীদা ছিল। কারণ ডক্টর জাকির নায়েক সাহেব বলছেন কোরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম। আমি চ্যালেঞ্জ করছি, এখানে কেউ হতে পারে আহলে হাদিসের লোক, রেডি করো জলঙ্গির বিমল দাসের বেটাকে। ওসিলার ব্যাপারে যদি প্রমাণ করতে পারে যে ওসিলা নেওয়া শিরিক, তার জিন্দেগি ভর গোলামি করব। আর যদি 5 মিনিটে ওসিলা নেওয়াকে মুস্তাফার সুন্নাত না প্রমাণ করতে পারে, সাহাবার আমল না প্রমাণ করতে পারে, জিন্দেগিতে বাংলায় ওয়াজ করব না মুসলমান।
খুব তো বাংলাদেশে ফাড় ফাড় করেছেন, মায়ের দুধ পান করলে মুর্শিদাবাদে মাটিতে বসাও, তার এবং আমাদের নিরপেক্ষভাবে নিরপেক্ষ জায়গাতে বসাও, কিয়ামত চলে আসবে। নবীর ওসিলাকে যারা শিরক প্রমাণ করতে পারে, এরা টুপিওয়ালা ইহুদি হতে পারে, দাড়িওয়ালা খ্রিস্টান হতে পারে, নবীর কালমা পাঠ করনেওয়ালা মুসলমান হতে পারে না। কারণ আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে নবী তো অনেক বড় জিনিস, তাদের জুতোর ওসিলা বয়ান করেছে, কাপড়ের ওসিলা বয়ান করেছেন। উঠান কোরআন পাক, তাবুতে সাকিনার বর্ণনা কোরআন পাকের মধ্যে আছে। কওমে বানি ইসরাইলের কাছ একটি সিন্দুক ছিল তাবুত, সেই সিন্দুকের ওসিলায় যুদ্ধের ময়দানে যেত, প্রত্যেক যুদ্ধের ময়দানে জয়লাভ করত। যখন বৃষ্টি হতো না, সেই সিন্দুকের ওসিলায় দোয়া করত, আল্লাহ তাকে বৃষ্টি দান করত। ওই সিন্দুকের মধ্যে কি ছিল? কোরআন পাকের তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে, ওই সিন্দুকের মধ্যে কোন নবীর জুতা ছিল, কোন নবীর লাঠি ছিল। তো নবীদের জুতার বরকতে প্রত্যেক যুদ্ধের ময়দানে জয়লাভ করতেন। উঠান কোরআন পাক, সূরা ইউসুফ। ইউসুফ নবীর কাছ তিনার ভাই গিয়ে বলছেন, ভাই তোমার সঙ্গে কান্না করতে করতে বাবা ইয়াকুব চোখের জ্যোতি হারিয়ে দিয়েছেন। ইউসুফ নবী বলছেন, আমার জামা নিয়ে যাও, আমার বাবার চেহারাতে রেখে ফিরিয়ে নিবে, আমার বাপের চোখে জ্যোতি আমার জামার ওসিলাতে ফিরে আসে। তিনার জামা আনা হলো, চেহারাতে রেখে ফিরিয়ে নেওয়া হলো। সঙ্গে সঙ্গে তিনার জামার বরকতে আল্লাহ পাক তিনার ইয়াকুব নবীর চোখের জ্যোতিকে ফিরিয়ে দিলেন। ইনার নবী পাকের জুতোর ওসিলায় আল্লাহ যুদ্ধের ময়দানে জয়লাভ করাচ্ছেন, নবী পাকের জামার ওসিলায় আল্লাহ চোখের জ্যোতি ফিরিয়ে দিচ্ছেন, নবীগণের লাঠির ওসিলায় বৃষ্টি বর্ষণ করছেন। খালিদ বিন ওয়ালিদ সাহাবী রাসূল নিজের জীবনে 100টার চাইতে বেশি যুদ্ধ করেছেন, কোন যুদ্ধের ময়দানে হারেনি। উনাকে জিজ্ঞাসা করেন, প্রত্যেক যুদ্ধের ময়দানে জয় লাভ হওয়ার, বিজয় হওয়ার কারণটা কি? খালিদ বিন ওয়ালিদ বলবেন, আমার মাথার টুপিতে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারক সেলাই করা আছে, নবীর চুলের ওসিলাতে যেই যুদ্ধের ময়দানে যায় আল্লাহ আমাকে ফতহ দান করে। তো কোরআন হাদিস সাহাবার আকীদা হচ্ছে নবীর চুলের ওসিলা যায়। উঠান সহিহ মুসলিম, নবীর ইন্তিকালের 30-35 বছর পর একজন মহিলার নিকটে আল্লাহর নবীর একটি জুব্বা মুবারক ছিল। যখন কোনো ব্যক্তি অসুস্থ হতো, নবীর ইন্তিকালের 30-35 বছর পর যখন কোনো ব্যক্তি অসুস্থ হতো, সেই মহিলা নবীর জুব্বাকে পানিতে ধৌত করতেন। তারপর নবীর জুব্বা ধোয়া পানি যাকে পান করাতেন, যতই বড় অসুখ হোক না কেন, নবীর জুব্বার ওসিলাতে আল্লাহ তাকে শেফা দান করতেন।
তো সাহাবার তো আকীদা ছিল নবীর চুলের ওসিলাতে বেড়া পার হয়ে যায়, নবীর জামার ওসিলায় অন্ধ চোখের জ্যোতি ফিরে আসে, নবীর জুতোর ওসিলায় জিদ্দর ময়দানে বিজয় লাভ হয়, নবীর চুলের ওসিলায় জিদ্দর ময়দানে জয় লাভ হয়। তো সাহাবার আকীদা হচ্ছে নবী তো নবী, নবীর জুতোর ওসিলা যায়, জুব্বার ওসিলা যায়, চুলের ওসিলা যায়। আজ ওয়াহাবি কার কলমা পাঠ করেছো? বলছো নবীর ওসিলা চলবে না। তুমি কার কলমা পাঠ করেছো? খোদার কসম খেয়ে বলি, বর্তমান শয়তান মৌলবীর ধর্ম তোমরা মেনেছো, মুহাম্মদ রাসূলুল্লাহর ধর্ম আমরা মেনেছি। তো তোমার আকীদা তো কোরআন পাকের বিপক্ষে, তোমার বাপের বানানো আকীদা। আর যদি কোনো ওয়াহাবি থাকে মাত্র একটা হাদিস দাও, নবীর ওসিলা নেওয়া চলবে না, শিরিক। একটা হাদিস দাও, 10 লক্ষ টাকা ইনাম দেব। এটা জুয়ালয়, ইনাম দেওয়া শরীয়তে জায়েজ। আলিম উলামাকে জিজ্ঞাসা করবে। হযরতে খালিদ বিন ওয়ালিদ যখন কোনো কাফির নবীকে গালি দিতেন, তিনি ছন্দের মাধ্যমে উত্তর দিতেন, গজল পড়ে কাফিরদের জবাব দিতেন। নবী পাক খুশি হয়ে তিনাকে চাদর উপহার দিয়েছিলেন। শরীয়তে ইনাম দেওয়া সুন্নাত, ইনাম দেওয়া জায়েজ, নেকির কাজ। একটা কোন আহলে হাদিস যদি হাদিস দেখিয়ে দেয় যে নবীর ওসিলা হারাম বা শিরিক, তাহলে সেই ব্যক্তিকে 10 লক্ষ টাকা ইনাম আমি দিব, মিডিয়ার মাধ্যমে বলে যাচ্ছে। কিয়ামত আসা সম্ভব, কোনো মায়ের লাল দেখাতে পারবে না। আর নবীর ওসিলা জায়েজ, কটা হাদিস লাগবে? নবী থেকেও দিতে পারবো, নবীর বিশুদ্ধ সাহাবী থেকেও দিতে পারবো। কারণ আমাদের আকীদা জাল নয়, তোমাদের আকীদা জাল। তারাবির নামাজ 8 রাকাত পড়তে পারবে, তুই তো খ্রিস্টানের বাচ্চা, তুই পড়লি কি আর না পড়লি কি? তারাবির নামাজ তো তোমার উপরে ফরজ নাই, পাঁচ ওয়াক্তের নামাজ তো ফরজ নাই। আর যেই ব্যক্তির আকীদা খ্রিস্টানদের দেওয়া আকীদা, যার নাম আহলে হাদিস, ইংরেজদের দেওয়া, যাদের আকীদা, যাদের মসজিদ তৈরি হচ্ছে আমেরিকার ফান্ডিং, সৌদি আরব আসে, সৌদি আরব থেকে টাকা নিয়ে আমেরিকার টাকাতে মসজিদ তৈরি করো, তোমার মসজিদ তো মসজিদই নয়। তো তোমার প্রতি তো নামাজ ফরজ নাই। নামাজ ফরজ ওই ব্যক্তির উপরে যে আল্লাহকে মানবে, আল্লাহর নবীকে মানবে, আল্লাহ পাকের ওলিদেরকেও মানবে। যাদের আকীদা হবে রসুল সাহাবার মতো, তাদের আকীদা, যাদের আকীদা সাহাবী রাসূলের মতো, নামাজ তো তাদের উপরে ফরজ আছে। একজন আহলে হাদিস বলছে আমি 8 রাকাত তারাবি পড়তাম, আমার বাপের কি হলো তুই বলিস তো? বলছে সহিহ হাদিসে আছে। হ্যাঁ, খ্রিস্টানদের টাকা যে এসেছে, তো তাহাজ্জুদ হাদিস ফিট করবে তুমি তারাবির উপরে, যেটা তাহাজ্জুদের হাদিস ওটা ফিট করবে তারাবির উপরে। এদের সবচাইতে 8 টাকাদের বড় পুঁজি কি জানেন?
সবচাইতে বড় পুঁজি আমি বলছি, আগে এটা শুনেন। আল্লাহর নবী মাজমাউজ জাওয়াইদের মধ্যে সহিহ হাদিস, ইমাম হাকিমের তাহকিক অনুযায়ী সহিহ, ইমাম ইবনে হিব্বানের তাহকিক অনুযায়ী সহিহ, ইমাম সামহুদি নিজের কিতাব খুলাসা আল ওয়াফা উল ওয়াফা বে আখবারি দারিল মুস্তাফা এই কিতাবের মধ্যে হাদিসটিকে সহিহ বলেছেন। আল্লাহর নবী হযরতে আলীর মা যখন ইন্তেকাল করেন, আপনারা সকলে জানেন আমার নবী মায়ের পেটে ছিলেন, তিনার বাবা আব্দুল্লাহ বিজনেস করতে গিয়ে, ব্যবসা করতে গিয়ে, তেজারত করতে গিয়ে মাকামে আবওয়া, আবওয়া নামক জায়গাতে ইন্তেকাল করেছিলেন। যখন আমার নবী জন্ম নিয়ে কয়েক বছরের হন, তিনার মা ইন্তেকাল করেন। আব্দুল মুত্তালিব নবী পাকের দাদা তিনার লালন পালন করেন। যখন আব্দুল মুত্তালিব ইন্তেকাল করবেন, বেটাদেরকে ডেকে বলছেন, বেটা আমি তো ইন্তেকাল করব, তো আমার পোতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারওয়ারিশ কে করবে? তখন তিনি আব্দুল মুত্তালিব এই আবু তালিব হযরতে আলীর বাপকে তুলে দিলেন। তো হযরতে আলীর বাড়িতে নবী মানুষ হয়েছে। তো হযরতে আলীর মা যখন ইন্তেকাল করলেন, নবী আমার তিনার কবরের পাশে দাফন করার পরে দোয়া করছেন। এখন কিছু খ্রিস্টান মার্কেটে বেরিয়েছে যে দাফন করার পর হাত তুলে দোয়া করা যাবে না। তো তোমার ব্রেনে তো খ্রিস্টানের ইসলাম ঢুকে গেছে, তো তুমি হাত তুলে আল্লাহর কাছে কেন দোয়া করবে? কিন্তু নবী পাক দোয়া করছেন, আর আল্লাহ নবী বলছেন, আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন, ওয়াহাবিদের গুরু। নবী বলছেন, ইদা ফারাগা মিন দাফনিল মাইয়াতি ওয়াকাফাত আলাইহি ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম। আল্লাহর নবী বলছেন, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পর তোমরা চলে যেও না, দাঁড়াও। ক্বালু ইস্তাগফিরু লি আখিকুম, কোন হাদিস আছে ওয়া দোয়া, সেই মৃত্যু ব্যক্তির জন্য তোমরা ইস্তেগফার করো এবং দোয়া করো। সমস্ত আহলে হাদিসদের সবচাইতে বড় মুফতি ইবনে বাজ, মুফতি আজমের সৌদি আরব, সৌদির সবচাইতে বড় মুফতি, নিজের কিতাব মাজমুউল ফাতাওয়ার মধ্যে লিখছেন, ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা জায়েজ আছে, এই জানা দাফন করার পর। আহলে হাদিসদের মুহাদ্দিস জুবের আলী জাই নিজের কিতাব ফাতাওয়া ইলমিয়ার মধ্যে লিখছেন, দাফন করার পর সবাই মিলে দোয়া করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। আর এ বেটা বলছে বিদাত আছে, তো এদের ফাতোয়া ওদের বাপ নিজেই বিদাতি প্রমাণ হচ্ছে নাকি বলে? এই জন্য বিরাদর ইসলাম আপনাকে বলতে চাই, আল্লাহর নবী বলেছেন দাফন করার পর দাঁড়িয়ে যাও, চুপচাপ দাঁড়িয়ে কি করো, কি করো, দোয়া করো। তো যারা দাফন করে পালিয়ে যায় এরা নবীর শরীয়ত মানলো না যারা দোয়া করে এরা মানলো? এ পালিয়ে যায় তো আলাদা কথা, এ বেটা আবার বিদাত বলে ফতোয়া দেয়। যেটা নবী করতে বলেছেন সেটাকে বিদাত বলে। তো এ খ্রিস্টানের পথে নাই তো মুসলমানের পথে কি করে হলো? এই জন্য বলতে চাই, খবরদার মুসলমান, সোনা জঙ্গল রাত আঁধেরি, ছাই বদলি কালি है, সোনে वालो জাগতে রহিও, চোরো কি রখওয়ালি है। ঈমান আপনার কাছে আছে, মূল্যবান জিনিস। দুনিয়াতে অনেক চোর বেরিয়েছে, তাদের থেকে সাবধান থেকে নিজের ঈমানকে বাঁচাতে হবে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত পানিতে ভেসে আসা দল নয়। এই জামাতের মধ্যে খাজা গরিব নওয়াজ এসেছেন, এই জামাতের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া এসেছেন, এই জামাতের মধ্যে গৌসে বাগদাদি এসেছেন, এই জামাতের মধ্যে ইমামে হুসাইন ছিলেন। যেই জামাতকে আমার নবী আহলে সুন্নাত ওয়াল জামাত বলে জান্নাতি বলেছেন, ওই জামাতের নাম হচ্ছে সুন্নি জামাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত, দ্বীন ইসলাম।
শয়তান হালাকান করতে পারে, কিন্তু এই জামাতকে ধ্বংস করা যাবে না। আল্লাহর নবী বলছেন মিশকাতুল মাসাবির মধ্যে হাদিস, একটি জামাত হক পথে থাকবে, এই জামাত থেকে যারা কেটে কেটে বের হবে তারাই হবে জাহান্নামী। আমি বলতে চাই, আহলে হাদিস যদি হক পথ থাকে, 1847-এর পূর্বে কোনো আহলে হাদিস নিজের একটা মসজিদ দেখাও, একটা মাদ্রাসা দেখাও। আর নিজের অন্ধ ভক্তকে বোকা বানিয়ে রেখেছে, এরা হচ্ছে বেরেলি, আর বেরেলির বয়স হচ্ছে 150 বছর। তো আজমিরের মাজারের গুম্বাদটা তোমার বাপ বানিয়েছিল? বাগদাদ শরীফে গৌস পাকের মাজার উপরে গুম্বাদ কে বানিয়েছিল? রাসূলুল্লাহর রওজাতে গুম্বাদে খাজরা কে বানিয়েছে? ইমামে আযম আবু হানিফার মাজার উপরে গুম্বাদ কে বানিয়েছে? তাজমহল কে বানিয়েছে? কুতুব মিনার কে বানিয়েছে? জামা মসজিদ দিল্লির কে বানিয়েছে? লাল কিলা কে বানিয়েছে? যে শাহজাহান বাদশা বানিয়েছে, ওই শাহজাহান বাদশাহ সুন্নি হানাফি মুসলমান ছিল। তোমাদের নিকটে তো মাজার বানানো হারাম, শাহজাহান বাদশার নিকটে মাজার বানানো যায়। তাই তাজমহল নিজের স্ত্রীর মোহাব্বতে বানিয়েছেন, সব শুনেছেন আপনারা। নিজেও দাফন আছে, তিনার স্ত্রীও, দুটি কবর আছে ওখানে। তো শাহজাহান বাদশা যদি ওয়াহাবি থাকতেন মাজার বানাতেন? সুন্নি ছিলেন, আওরঙ্গজেব সুন্নি ছিলেন। এই ভারতের মাটিতে আংরেজদের হুকুমতের পূর্বে একটা ওয়াহাবি দেখাও, কায়ামত চলে আসবে, কেউ দেখাতে পারবে না। কারণ আহলে হাদিস নাম আংরেজরা দিয়েছে। এদের কোনো আতা পাতা 1847 পূর্বে, 47-এর পূর্বে নাই। এদের কাজ হচ্ছে মানুষকে ধোকা দেওয়া, হাদিসের নামে জালিয়াতি করা। এখন কিভাবে জালিয়াতি করে একটু আমার দিকে শোনেন। এরা মানুষকে বলতে চায় ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা বিদাত। বলে কি বলে না? জোরে বলে, বলে কি বলে না? এই জন্য কিছু যুবক ছেলেদের মগজকে ধুলাই করে নাই, ভুলভাল কথা বলে, নবী করেনি, সাহাবি করেননি। তো আমার নবী পুরো কন্টিনিউ এক মাস 8 রাকাত তারাবির নামাজ পড়েছেন। কোন আহলে হাদিস একটা হাদিস দেখাক, একটা হাদিস দেখাক যে নবী এক মাস রমজান মাসে 8 রাকাত তারাবি পড়েছেন। আহলে হাদিসদের নানি মরে জাহান্নাম চলে যাবে, একটা হাদিস দেখাতে পারবে না। এটা আবার বাপের বানা শরীয়ত। তাহলে তুমি কেন 8 রাকাত তারাবি পড়ছো? বলছে বুখারীতে হাদিস আছেন। কি হাদিস? মায়েশা বলছে নবী রমজানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না। তো রমজানের বাইরে মানে নবী 12 মাস 11 রাকাত পড়তেন, এটাই তো বুঝাই। আপনারা জ্ঞানীগুণী মানুষ বসে আছেন। মায়েশা বলছেন রমজানের বাইরে নবী 11 রাকাতের বেশি পড়তেন না। তাহলে এখান থেকে কি বুঝতে পারা গেল? জোরে বলেন, জোরে বলেন।
12 মাস পড়তেন। তো তুমি যদি এই হাদিস দিয়ে তারাবি প্রমাণ করো 8 রাকাত বেটা, তো এখানে তো 12 মাসের কথা আছে, তুমি ইহুদি খ্রিস্টান মাত্র খালি রমজানে কেন পড়ো? 12 মাস পড়ো। এই হাদিসে আছে নবী 4 রাকাত করে পড়তেন, বেটা তুই 2 রাকাত করে কেন পড়িস? এই হাদিসে আছে নবী 3 রাকাত বেতর পড়তেন, তুই 1 রাকাত কেন পড়িস? তা হাদিস মানে শুধু মুনাফিকি ছাড়া এদের মধ্যে কিছু পাবেন না। আর আমি কি বলবো, আহলে হাদিসদের আপন বাপ নবাব সিদ্দিক হাসান নিজের কিতাব আউনুল বারি দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন, মায়েশার হাদিসটি হলো তাহাজ্জুদের হাদিস, তারাবির হাদিস নয়। ওদের বাপ লিখছেন। আর ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারি বুখারী শরীফের জমিনের মাটিতে যত ব্যাখ্যা গ্রন্থ লেখা হয়েছে, সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারির মধ্যে লেখা আছে এই হাদিসটি হচ্ছে তাহাজ্জুদের হাদিস। আর ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে এই হাদিসকে তাহাজ্জুদের অধ্যায় লিখেছেন, আর অধ্যায় হচ্ছে ইমাম বুখারীর আকীদা। কোন অধ্যায় লিখেছেন? তাহাজ্জুদের অধ্যায় নিয়ে এসেছেন যে নবী রমজানের বাইরে 8 রাকাত তারাবি পড়তেন, 3 রাকাত বেতর পড়তেন। এবার আমার দিকে লক্ষ্য করেন, সহিহ হাদিসের মধ্যে আছেন আল্লাহর নবী 13 রাকাত নামাজ পড়তেন। কত? 13 রাকাত পড়তেন। কেমন ভাবে? 8 রাকাত পড়তেন তাহাজ্জুদ, 3 রাকাত পড়তেন বেতর, 2 রাকাত পড়তেন ফজরের সুন্নাত। তাহলে এই যে নবী 11 রাকাত নামাজ পড়তেন, এটা প্রথম রাতিতে পড়তেন না শেষ রাতিতে? জোরে বলেন। মা আয়েস আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, আব্বাস থেকে, অন্যান্য সাহাবী থেকে বর্ণিত আছেন। কি বর্ণিত আছেন? আল্লাহর নবী আলাইহিস সালাম 13 রাকাত নামাজ পড়তেন, 8 রাকাত তাহাজ্জুদ, 3 রাকাত বেতর, 2 রাকাত ফজরের সুন্নাত। মানে নবী লাস্ট রাত্রে পড়তেন, যেমনই বেতর শেষ করতেন ফজরের টাইম ঢুকে যেত, 2 রাকাত সুন্নাত পড়ে নিতেন। এটা তারাবি কি করে হলো ভাই? তারাবি তো প্রথম রাত্রে হয়, তাহাজ্জুদ হয় শেষ রাত্রে। আর আহলে হাদিসদের কিতাব ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লেখা আছে তারাবি আলাদা, তাহাজ্জুদ আলাদা। তারাবি প্রথম রাত্রে, তাহাজ্জুদ হচ্ছে আপনার শেষ রাত্রে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বুখারীর হাদিসকে কোনো ওয়াহাবি মায়লাল তাহাজ্জুদ তারাবির হাদিস প্রমাণ করতে পারবে না। আর যদি তারাবির প্রমাণ করে তাহলে তাকে 12 মাস পড়তে হবে আর 4 রাকাত করে পড়তে হবে। কথা বুঝতে পেরেছেন? এইবার চলে আসেন দ্বিতীয় নাম্বার, যেটা নিয়ে ফের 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 করে কি, উমার ফারুক কত রাকাত হুকুম করেছিলেন? মুয়াত্তা ইমাম মালিকের একটি হাদিস পেশ করে কি, হযরতে সাইব ইবনে ইয়াজিদ বলছেন, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উবাই বিন কাবকে এবং তামিম দারিকে 11 রাকাত পড়াতে বললেন। কত রাকাত? ইহদা আশারাতা রাকাতান, 11 রাকাতের হুকুম করলেন।
এই হাদিস আরেকটি কিতাবে আছেন, ইমাম নিশাপুরি রহমাতুল্লাহ লিখছেন যে হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন। তিনি বলছেন উমার ফারুক 11 রাকাত হুকুম করেছেন। বর্ণনাকারী বলছেন আমি জিজ্ঞাসা করলাম 11 রাকাত না 21 রাকাত? তিনি বলছেন 11 রাকাত। আবার জিজ্ঞাসা করলাম 11 রাকাত না 21 রাকাত? তো 11 রাকাত থেকে তিনি রুজু করে বলছেন না 21 রাকাতের হুকুম করেছিলেন, তারাবির নামাজ ছিল 20 রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যিনি 11 রাকাতের কথা বলেছেন তিনি নিজের কথা থেকে ফিরে এসে 20 রাকাত তারাবির প্রতি প্রতিষ্ঠা হয়েছেন, আর উনার ভুল কথাটাকে নিয়ে এ বেটা 11 রাকাত ফিটিং করছে। এজন্য ইমাম ইবনে আব্দুল বার, কিতাবটির নাম আল ইস্তিসকার, এই কিতাবের মধ্যে ইমাম ইবনে আব্দুল বারের কথা উল্লেখ রয়েছে। তিনি বলছেন 11 রাকাতের কথাটি হচ্ছে ওয়াহমুন ওয়া গালাতুন, বর্ণনাকারীর ওয়াহাম, ধারণা এবং ভুল করে 11 রাকাতের কথা বলেছেন। আর মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে সহিহ হাদিস, দাউদ বিন কায়েস বর্ণনা করছেন মুহাম্মদ বিন ইউসুফ থেকে, মুহাম্মদ বিন ইউসুফ বর্ণনা করছেন সাইব ইবনে ইয়াজিদ থেকে। তিনি বলছেন হযরত ওমর ফারুক নিজের খেলাফতের জামানায় লোকজনকে 20 রাকাত তারাবির প্রতি জমা করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 20 রাকাত তারাবির প্রতি। আর এটা কোনো মায়ের লাল দুর্বল প্রমাণ করতে পারবে না, কোনো ভেজাল নাই, কোনো আপনার বিশুদ্ধতা অশুভ্যতা নাই। এই হাদিসটি হচ্ছে টানাটান সহিহ যে উমারে ফারুক নিজের জামানায় 20 রাকাতের প্রতি মানুষকে জমা করেছিলেন, একত্রিত করেছিলেন। তাই হযরতে আলীর জামানায় 20 রাকাত তারাবি, আব্দুল্লাহ ইবনে মাসউদের জামানায় 20 রাকাত তারাবি। আমি ওয়াহাবীদেরকে বলতে চাই, যদি উমারে ফারুক 11 রাকাতের হুকুম করে থাকে, 8 রাকাত তারাবি হযরতে আলীর জামানায় 8 রাকাত হয়েছে দেখাও। আর কোন সাহাবী 8 রাকাত পড়েছেন দেখাও, কোন তাবেঈ পড়েছেন দেখাও। কিয়ামত আসতে পারে তুমি দেখাইতে পারবে না, কিন্তু শত শত সাহাবী থেকে সহিহ হাদিস বিদ্যমান, তিনারা 20 রাকাত তারাবি 3 রাকাত বেতর পাঠ করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার ফারুকের জামানায় যদি 11 রাকাতের হুকুম হতো, আলীর জামানায় 11 রাকাত হতো, ঠিক না বেঠিক? উসমান গনির জামানায় 11 রাকাত হতো, তারপরে তাবিনদের জামানায় 11 রাকাত হতো, ইনাদের জামানায় 20 রাকাত কেন হলো? উমার ফারুকের জামানায় 20 রাকাতেরই আদেশ হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বেটা বাংলাদেশ গিয়ে ঢিলম মারছে, মায়ের দুধ পান করে আসলে চলে এসো, হিম্মত থাকলে চলে এসো। তো তুমি যদি মায়ের দুধ পান করে থাকো তো একবার বাংলা মুর্শিদাবাদের মাটিতে চলে এসো, চলে এসো মুর্শিদাবাদের মাটিতে। তোমাদের কিতাব থেকে প্রমাণ করব যে তোমরা জাল হাদিস এবং জয়ীফ হাদিস এবং যে সহি হাদিস আছে ওদের কাটছাট করে তাহাজ্জুদকে তারাবি ফিট করে মানুষকে বোকা বানিয়ে তোমরা 8 রাকাত বানিয়েছো। কিন্তু 8 রাকাত তারাবির নামাজ পড়া হচ্ছে বিদাত, 20 রাকাত তারাবির নামাজ পড়া হচ্ছে সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এই জন্য হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আহিয়া উলুমুদ্দিনের মধ্যে লিখতেছেন 20 রাকাত তারাবি সুন্নাতে মুআক্কাদা। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে লিখতেছেন আন্না সলাতাত তারাবিহ সুন্নাতুন বিইত্তিফাকিল উলামাই ওয়া হিয়া 20 রাকাতান, 20 রাকাত তারাবি নামাজ হচ্ছে সুন্নাত। এই বিষয়ে সমস্ত জ্ঞানী গুণী উলামায়ে কেরাম একমত। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এগুলো ফিতনা মানুষের মধ্যে ছড়ায় যে যত হালকা করব আমাদের দল বাড়বে, ইহুদি খ্রিস্টান লাভবান হবে। এই জন্য কাটছাট করে 3 তালাককে বলছে একসাথে 3 তালাক দিলে এক তালাক হবে। ওয়াহাবিদের মধ্যে কত যে জারু সন্তান আছে আল্লাহ পাক জানে। হ্যাঁ, যেই ব্যক্তি এক বৈঠকের 3 তালাককে এক তালাক বলে বিয়েকে হালাল করে দিল, ওর যত বাচ্চা হবে সব জারু সন্তান হবে, সব হারামজাদা হবে। কারণ 3 তালাক এক বৈঠকে দেখ, মোবাইলের মাধ্যমে দেখ, দারু পান করে দেখ, রেগে রাগান্বিত অবস্থায় দেখ, ফোনের মাধ্যমে দেখ, চিঠি লিখে দেখ, আর একসাথে দেখ, আর 3 মাসে দেখ, 3 তালাক যখনই দিবে বউ হারাম হয়ে যাবে, বউ হারাম। আল্লাহ সূরাতুল বাকারার 230 নম্বর আয়াতে বলছেন, যদি কোনো স্বামী নিজের স্ত্রীকে 3 তালাক দিয়ে দেয়, ওই স্ত্রী তার প্রতি হারাম হয়ে গেল যতক্ষণ পর্যন্ত না দ্বিতীয় স্বামীর সাথে থাকবে। এটা আল্লাহর ফয়সালা, নবীর ফয়সালা। আর কোন হাদিস দিয়ে তালাকে বাত্তা? রাসূলুল্লাহর নিকটে একজন সাহাবী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছি। ক তালাক? বলছে 3বার দিয়েছি। তো 3 তালাক ওটা কি ছিল? তালাকে বাত্তা। ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শারহে মুসলিমের মধ্যে লিখতেছেন ওটা ছিল তালাকে বাত্তা। নবী বললেন তোমার এক তালাকে হয়েছে, যাও, তোমার স্ত্রী তোমার জন্য হালাল আছে। তালাকে বাত্তা কাকে বলে? একজন স্বামী তার স্ত্রীকে বলছেন তোকে তালাক দিয়ে দিলাম, তারপরে ওটা কি ঝালিয়ে দেওয়ার জন্য, রিপিট করার জন্য বলছে তোমাকে তালাক দিয়ে দিয়েছি, তোমাকে তালাক দিয়ে দিয়েছি। তো কটা তালাক হলো? একটাই না হলো? যেটা পূর্বে দিয়েছে ওটা কি দুবার ঝালালো? আর যদি বলে তোকে 3 তালাক দিয়ে দিলাম, এটা ওটার মধ্যে তফাৎ হলো কি হলো না? জোরে বলেন। তো তালাকে বাত্তার হাদিসকে নিয়ে বেটা 3 তালাককে হালাল করছে যে আমরা যেমন হারামজাদা, লোককেও হারামজাদা বানাই। এটা আমার ফতোয়া নাই, রাগ করে কোনো লাভ নাই। এদের ফতোয়া হচ্ছে যদি স্ত্রী নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে, বিয়ে ভঙ্গ হয়ে যাবে। স্বামী যদি নামাজ পড়ে, স্ত্রী নামাজ না পড়ে, বিয়ে ভঙ্গ হয়ে যাবে। আর ভঙ্গ বিয়ের পর, বিয়ে তালাক হয়ে যাওয়ার পর যদি বাচ্চা জন্ম নেয়, হালাল জাদা হয় না হারাম জাদা? জলঙ্গি গিয়ে দেখেন এখনো বিমল দাসের বাপ বিমল দাস নামাজ পড়ে না। দেখেন এখনো নামাজ পড়ে না, তাহলে ওর বিয়েটা ভঙ্গ হয়েছে কি হয়নি? তার বেটা গেলে কি হালাল যেতে হবে না হারাম যেতে হবে? আপনারাই বলেন। কত আহলে হাদিস আছে নামাজ পড়ে, এরা সব জারো সন্তান ওদের ফতোয়া অনুযায়ী। এটা তো ভাই আমি দিচ্ছি না, ওদের মৌলবি দিচ্ছে। এই জন্য খবরদার, নামাজকে যেই ব্যক্তি ফরজ মানবে না তার বিয়ে তালাক। কিন্তু নামাজকে ফরজ মানে পড়ে না মহাপাপী, কিন্তু বউ তালাক হবে না, কাফির হবে না। ফরজ না মানলে কাফির, কিন্তু ফরজ যদি মানে পড়ে না পাপী গুনহেগার, তার বউ তালাক হবে না, তার ইমানটাও চলে যাবে না। কথা বুঝতে পেরেছেন? কিন্তু ফরজ যদি না মানে, সে যদি বলে আমি নামাজ পড়তে হবে এটাকে ফরজই মানি না, তাহলে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে, তার বউটাও তালাক হয়ে যাবে। কিন্তু এখানে অনেক বেনামাজি লোক আছেন মনে হয় না, সবাই নামাজি আছেন আলহামদুলিল্লাহ। অনেক আছেন নামাজ পড়ে না, কিন্তু নামাজকে ফরজ মানেন কি মানেন না? জোরে বলেন। সবাই জানেন যে আল্লাহ ফরজ করেছেন, নামাজ পড়ি না পাপের কাজ করছে, এটা সবাই জানে। এই জন্য সবাই মুসলমান, মরলে জানাজার নামাজ পড়তে হবে। আর খ্রিস্টানের ধর্ম নিয়ে চলে এসে ওই নামাজ পড়ে না মানে কাফির, ওকে মাটি দেওয়া চলবে না, আর বউটাও তালাক। তাই খোঁজ নিয়ে দেখো তোমাদের দলের মধ্যে কত কেউ হারামজাদা প্রমাণ হয়। ওদের কি সবাই নামাজ পড়ে? আর নতুন নতুন আইটেম আপনাদের এদিকে হতে পারে, অনেক জায়গায় এখন হচ্ছে নতুন নতুন আহলে হাদিস, এদের ফতোয়া শুনে। তাহলে ওই নতুন নতুন গুলোকে ধরবে, ধরার পরে বলবে আহলে হাদিসদের ফতোয়া হলো স্বামী যদি নামাজ না পড়ে স্ত্রী পড়ে বউ তালাক, আর স্ত্রী যদি নামাজ না পড়ে স্বামী পড়ে তবুও বিয়ে তালাক। তো তোমার বাপ তো জীবনে কোনো না কোনদিন নামাজ ছেড়েছে, সব আহলে হাদিসের আছে, আজকে নাই, কোনো না কোনদিন ছেড়েছে। তাহলে আহলে হাদিসের ফতোয়া অনুযায়ী তোমার মা তালাক হয়ে গেছে, তারপর তুমি জন্ম নিয়েছো, তো তুমি তোমাদের ফতোয়াতে জারু সন্তান হালাল জাদা বলো। তো ওই দলে যাবো কেন যে দলের ফতোয়া আমাকে জারু সন্তান বানায়? ওই দলে যাওয়া যাবে? দুনিয়াতে জারু সন্তান বানাচ্ছে আর আখেরাতে জাহান্নামী বানাবে। এই জন্য খবরদার মুসলমান, হযরত উমর ফারুক, বুখারীতে হাদিস, মুসলিমে হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ জ্ঞানী গুণী সাহাবী, মুজতাহিদ তাবকার সাহাবী, আজ বর্তমানে সমস্ত মৌলবীর জ্ঞানকে যদি একদিকে রাখা হয়, আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে আব্বাসের জ্ঞানকে যদি একদিকে রাখা হয়, সাত সমুদ্র সামনে সারা পৃথিবীর জ্ঞান এক ফোঁটা পানি হবে না মুসলমান।